ও আল্লাহ, ও বাজান, এটার কথা তো মানে কি কমু, আকাশটা কালো করলে কলজাটা খালি ধর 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 করতো। এত আরামের নামাজ, এত আরামের শান্তি, কি কম বাজান। এটা উপরওয়ালা না চাইলে আমরা বান্দারা কেউ করতে পারি না। কিন্তু আমাকে বান্দার আশায় ছাই বাজান, আর আল্লাহর আশায় খাই আমরা।
মনে করেন আন্টি, আমি যদি আই, আমারও ছিল, যদি আপনারা যদি 200 টাকা 500 টাকা খরচা করেন, এটা নিজের কাছে খারাপ লাগে
না বাজান, আমার কিচ্ছু খরচ করি না বাবু, এটা ঘরে ছিল দেখাই তোমার আমি, তুমি ওদিনকে আইবা আমি কই কি ওরে তো আমি পায়েস খাওয়াইতে পারলাম না, তো ওইটা আবার একটু রেডি করে থুইছিলাম, তো তুমি তো আইলেই না বাজান।
না তা কি করছে সকালে তো ঘরে জিনিস।
আমি আগে বলছিলাম আপনার আন্টি আপনাকে এই যে জানলার কথা, জানলার দিয়ে ধান খেত দেখা যায় অনেক ভালো লাগে। আমি আইসে অনেকক্ষণ চাই আসছিলাম বাইরে।
পানির দৃশ্যটাও দেখা মানুষের।
মাহতাব মামার বাড়ির রাস্তা দেখছেন আপনারা। এ জায়গা মনে হয় আমি যাইতে পারবো না, পইরা যাইতে হবে মনে হয়, দেখা যাক। না বাবা পারছি। ওয়ালাইকুম আসসালাম মামা, ঈদ মুবারক। ঈদ মুবারক মামা।
ঈদ মুবারক মামা, ঈদ মুবারক।
হ্যাঁ মামা কি খবর,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মামা, আলহামদুলিল্লাহ মামা, ঈদ মুবারক, ঈদ মুবারক মামা, ঈদ মুবারক।
ভালো আছেন?
আল্লাহ মাতা কামিনা সামিল্লাহ, আল্লাহ মাতা কামিনা, আল্লাহ মাতা কামিনা সামিল্লাহ।
কোলাকুলি করি আগে।
এক সাইডে সুন্নাত এটা।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ মামা, আলহামদুলিল্লাহ। মাসু, হ্যাঁ মামা আছে তো, বাবা আছে। সেন্টার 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 সেন্টার।
ও স্যান্ডেল নিয়ে আসবো?
হ্যাঁ
আচ্ছা, ভিতরে ঢুকতে হবে
হ্যাঁ, ভিতরে ঢুকতে হবে, ভিতরে ঢুকবে না বেটা।
আন্টি? ভিতরে কি ঢুকতে হইব? না ফ্যানটা ছেড়েন না, ফ্যান ছেড়েন না, শব্দটা উঠবে তো।
কেন শব্দ নাই?
আচ্ছা শোনেন মামা, মামি করছে কি জানেন, ঈদের দিন কষ্ট কইরা সেমাই রান্না কইরা নুডলস রান্না কইরা এগুলো আমার, এটা
হুম হুম তো
সবই মজা।
আপনার গাছের ক্যান্ডারি মামা?
এইটা আমার লাগানো গাছ, গত বছর ওই লাগাইছে, ওই এর
তাই?
বন্যায় তো নিয়ে গেছে কি।
আগের বছর লাগাইছি তো ওই সাইডে আছে পায়খানা, ওই সাইডে ওই যে মরিচ গাছের এনটা, তো গত খাইছি দুই আন এন আছে।
হ্যাঁ
এবার আসলে এত ডুয়াল আমি খাই নাই।
ও বাবা, এগুলো ছিল কুকড়া। তোমার উসিলা আমরা এত বড় একটা সুখ পাইছি, শান্তি পাইছি।
আমার কেউ আছে বেটা?
উপরে আল্লাহ, নিচে তুমি আছিলা, সোজা কথা।
আমার কেউ কি আছে?
আমরা
আমি তো আপনার কথা অবশ্যই মনে করি, আমি আজকে ঢাকা চলে যাবো দেখে আমি কই আমি ঈদের মধ্যে দেখা তাহলে করা হবে না, তাহলে আমি আজকে দেখা
ও তুই থাকবো না ও বাবু,
না না আমার ওয়াইফের কানে অপারেশন হয়েছে তো, তো কানের ব্যান্ডেজ খুলবে, যেখানে যেতে হবে আমার, বুঝছেন? আপনার তো দেখে এলেন, দেখে এলেন না, গেলছিলেন না আপনি, দেখেছেন না?
আইবা কবে বাবু, এটা কয়ালো।
আমি আমু হয়তো 6 তারিখে,
আচ্ছা
আজকে কয় তারিখ?
আজকে হচ্ছে এপ্রিল মাসের 2 তারিখ।
আচ্ছা
ও বাবু, খবরে যে দেখি যে ভূমিকম্প হইব 5 তারিখে, তুই সাবধানে থাইকো কিন্তু।
ভূমিকম্পের পূর্বাভাস কেউ দিতে পারে না আন্টি।
না, এটাই কই ইন্ডিয়ার থেকে কালকে রাইতেই করছে যে
এই যে টিভিতে মোবাইলে কইতাছে বাবু।
তাই
কইছে যে
ওই টুপিটাই দেখে
হ্যাঁ, ইন্ডিয়াতে কইছে যে এটা
আন্টি, এই গ্যান্ডারি গাছে গোড়া কি চিনি দিছিলেন?
না বাবু, না মনের একটা আবেগ
না নাকি চিনি দেয়নি পাগল।
আন্টি, খালি যে আমি আপনার পছন্দ করি এমন না, লক্ষ লক্ষ মানুষ আপনাকে অনেক ভালোবাসে।
আছে।
কেন যে যা বাসে আমি এটা জানি না, আপনার কথা জিগায়।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ বাজান, তুমি বল বাবা জান, আমরাও সবাই মানুষ।
জানেন, আপনাকে ফ্যামিলির প্রতি যে মানুষের এত সহানুভূতি, আমি এটা কেন আমি জানি না।
আর কি তুমি কও কে বাজান, এটা তো তোমার পছন্দ, এটা তো খাবা।
আন্টি, এগুলোর কি দরকার ছিল? আচ্ছা, এটা খাওয়া যেতে পারে।
আরে ওটা খাওয়া বেটা, আমাকে তার কেউ নাই,
ঠিক না এটা মাহতাব মামা?
আমাকে তার কেউ নেই
তোমার মামা তো কয় সামনে রোজা বলে থাকবো না দুনিয়ায়, শুনছো?
আরে কি কন, এটা অনেকেই কয় আমি মনে হয় বেশি দিন বাঁচবো না।
মনে
না এটা লেগা না, হ্যাঁ হ্যাঁ বাবা বলে এরকম কইতে পারছে যে হ্যাঁ ও কইতাছে কারণ সামনে রোজা থাকবো না দুনিয়ায়।
না।
কি দিছে আন্টি? এটা ফিরনি না? আন্টি, এটা কি ফিরনি না সেমাইটা?
ফিনি ফিনি
আচ্ছা,
ফিনি
আন্টি হ্যাঁ চালু।
চালু ক্যামেরা চালু।
আন্টি, আগের ঈদটা আপনাদের কেমন ছিল
আচ্ছা অবাজান, আসসালামু আলাইকুম আমার ভাই বোন, আমার মা বাবা, আমার ছেলে মেয়েরা যেখানে যে আছে আমার লাইফটা দেখতেছে।
আর এই ঈদটা কিরকম?
গতবারে ঈদটা করছি মনের আনন্দে ঘর উঠতেছে, কি কমু। আর এটা তো আনন্দের কোনো সীমাই নেই আমার। আমি যতবার কলে অজু করি, যতবার এই ঘরে এসে নামাজ পড়ি, আমার আল্লাহর কাছে আমার চোখ দিয়া আপনি আপনি পানি হয়, যেমন তোমার আঙ্কেলে কান্না করে তেমন আমি কান্না করি। বাজান দুনিয়া তো আমাকে কেউ নেই, এটা যে আল্লাহ আমাকে দিয়েছে এটা আমাকে শুকুর আলহামদুলিল্লাহ। হয়তো ভালো কিছু করছি দেখা আল্লাহ খুশি হয়ে আমাকে দিচ্ছে।
তার আগের ঈদটা কেমন ছিল? গতবারের ঈদটা তো আমি দেখছি মোটামুটি।
ও না মোটামুটি ভালোই আছে মনে আনন্দ।
না, তার আগের ঈদটা যখন আপনাদের ঘরটা ভাঙ্গা ছিল।
আগে ঘর ওই আগে।
ও আল্লাহ, ও বাজান, এটার কথা তো মানে কি কমু, আকাশটা কালো করলে কলজাটা খালি ধর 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 করতো। ওই যে ঘর পড়ছে তারপরও এখনো কলজা মনে করো ধর ধর করে, ওই পিছনের গাছটার দিকে তাকায় থাকি মনে করো কি না আবার বাতাসে ছুটে আবার আইয়া পড়ে, এই তো ভয় মনের মধ্যে থাকেই বাজান। তারপরও শুকুর আলহামদুলিল্লাহ আমার আল্লাহর কাছে। আল্লাহ পাক যে এত সুযোগ সুবিধা আমাকে এবার দিছে নামাজ কালামে, মানে ভাষায় কোনো কিছুই আমি কইতে পারি না। আল্লাহর কাছে কোটি শুকরিয়া জানাইলো মনে করো কম কম। এত আরামের নামাজ, এত আরামের শান্তি, কি কম বাজান। এটা উপরওয়ালা না চাইলে আমরা বান্দারা কেউ করতে পারি না। কিন্তু আমাকে বান্দার আশায় ছাই বাজান, আর আল্লাহর আশায় খাই আমরা, বুঝছো? এটাই ওই আল্লাহ যা করবো এটাই আমাকে আলহামদুলিল্লাহ বাজান। যেখানে যেই থাকুক সবাই লেগে আমাকে দোয়া।
কি কম বাজান, কিছু কইতে গেলে না আমার কলিজা ফাইটা যায় বাজান। আমি কই থেকে কই আইছি, কই থেকে কই থাকতে আছি, সব আল্লাহর ইচ্ছায় তো আইছি আমি এই গ্রামে, আল্লাহর ইচ্ছায় আমি সবকিছু চলাফেরা করি।
আমিও আপনাদের এরকম সুখের অংশীদার হইতে পারি, আমি অনেক গর্বিত। আর একটা জিনিস, আমি এই যে আইলি আপনি যে নাস্তা পানি রেডি করেন, ঝামেলাগুলো করেন
বাবা এইটা তুমি বুঝবে না, একটা মার ভিতরে যেরকম ফিলিংস কাজ করে এটা তোমার ধারণা নাই।
প্রতিদিন, তাই বইলা
প্রতিদিনই তাই বুঝলা, তুমি কি মনে করো আমি জানি না, কিন্তু আমার মনের থেকে তোমার গলার কণ্ঠ শুনলেই মনের ভিতরে না প্রতিদিন আসলে ও
তুমি তো প্রতিদিন আসো না,
এই আইলে তো প্রতিদিনই তো এটা করবেন, কোন
প্রতিদিন তো হয় না, যখন থাকবো।
না বাজান, প্রতিদিন এটা করুম না।
কোন যে এটা করবেন না, তাহলে আমি প্রতিদিনই আমো।
ও বাজান, তারপরে তো তোমার আমি একটা মগ বেড়ে আমি যে শরবত খাওয়াইতে পারি, তারপর আমার মনে একটা শান্তি যে না আমার একটা ছেলে আইছে, ওরে তো আমি কিছু তো আপ্যায়ন করতে পারছি।
মনে করেন আন্টি, আমি যদি আই, আমারও ছিল যদি আপনারা যদি 200 টাকা 500 টাকা খরচা করেন, এটা নিজের কাছে খারাপ লাগে।
না বাজান, আমারও কিচ্ছু খরচ করি না বাবু, এটা ঘরে ছিল দেখাই তোমার আমি, তুমি ওদিনকে আইবা আমি কই কি ওরে তো আমি পায়েস খাওয়াইতে পারলাম না, তো ওইটা আবার একটু রেডি করে থুইছিলাম, তো তুমি তো আইলেই না বাজান, যে আমি কোনারে জানি বিজি।
না তা কি আছে পাগলা তো ঘরে দিয়েছে।
আমি ঢাকা থেকে আসমু, আইসা সম্ভব হলে আমি নিজেও যেমন এলে মামা আপনার মামিরে নিয়ে চেক আপ করে আনবেন,
দূর বাবা কিচ্ছু না, এইটা আমার মনে করো শুনো, ওইটা আমারে ওই জায়গা ওই হোলি ফ্যামিলি থেকে কয়া দিছে যে বেশি ঘুরানা কাজ করলে হয়তো খারাপ থেকে পড়ে যাইব, নাহলে ঘামাইব।
না না হাঁটার সমস্যা নাই, কারণ এই হাই প্রেশার তো এই জন্য ঘামে
জিজ্ঞেস করো তোমার আঙ্কেল রে।
ঠিক আছে। আর আন্টি হয়তো কইতে পারেন যে আঙ্কেল যে পোলায় আয় খালি এটা ক্যামেরা অন করে, আপনারা বলতে পারেন শোনেন, কিন্তু আমারে মানুষে ঠেইলা ঠেইলা পাড়ায়, ভাই একটু কি তারা কেমন আছে আমরা জানবো, আমরা জানবো।
কেডা
কতগুলো পর্ব করছে, আপনার মানুষের আগ্রহ আপনাকে নিয়ে, বুঝছেন, আপনাকে ভালোবাসে, আপনাকে দোয়া করে সবাই।
ও বাজান, আমরাও
এটা না আর একটু আর
এই যে এক মিনিট, আপনাকে যে এই পর্যায়ে এতে মানুষের দোয়া আছে, মানুষের দোয়া ছাড়া সম্ভব না।
সবাই
বাজান, আমার জীবনে আমার মনের ভুলে যে মানুষের যে একটা কটু কথা কমু, একটা যে খারাপ ভাষায় কথা বলুম, এটা আমার মধ্যে নাই। একটা ভালো ছাড়া মনে করো একখানে আমরা অনেকজন মানুষ ভাড়া থাকতাম, কোনোদিনও কইতে পারবো না যে এই মানুষটা খারাপ।
আমি এত মানুষের ভিডিও করি, কারোর নিয়ে কারোর এত আগ্রহ নাই। হয়তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পর্ব তারা ভাঙ্গা ঘর ছিল, নতুন ঘর পাইছে, আইন ইনকামের পথ হয়েছে, ব্যাস পর্ব শেষ।
বসো বসো
কেউ আমার কোনোদিন কয় না ভাই একটু ওই জায়গায় যান, একটু তাদের দেখমু দেখমু দেখমু। তো আপনিও কথা, তারা কেমন আছে, কি খাইছে, ঈদের দিন তারা কি করতেছে, নতুন জামা কিনছে কিনা, তাদের আরো সাহায্য লাগবে কিনা, কি আছে কই আছে,
কিনছি তো বাজান, যে বাইরে শুকা দিয়ে রাখছি। এটা একটা বাস্তব কথা।
ওই যে হেরফোনে ফোন দিতেছে, এই করতেছে, মাই ফোন দিচ্ছে।
ঢাকা গেলে ও বাবা নামাজ কালামের কোনো ই নাই, সুযোগ সুবিধা নেই, সবাই কেমন ব্যস্ত জীবন। তো ওনার যায় কি, বাড়িটা অসুখ, তাও তো আমি যাই না। আমার স্বামীটা কার কাছে রেখে যাম বাজান,
যাওয়া উচিত না ভাইয়ের অসুখ।
অসুখ বাজান, তারপরও মনে করো হ্যাঁ থুয়ে যাম কার কাছে কও।
এই যে চোখটার মধ্যে কতবার যে খালি হ্যাঁ উষ্টা খায়, যদি ধাম করে পয়রা যায় বাজান, তখন আমি হ্যাঁ আমি কই পামু কও?
এত বাইরে খাই।
হ্যাঁ হাত ধইরা আমি আল্লাহর নাম লইয়া বাইরেছি। আমার হচ্ছে সোজা কথা, আমি আল্লাহর নাম লইয়া বাইরেছি, হ্যাঁ হাত ধরে আমি জীবন কাটাইতে চাই।
আচ্ছা, এখন আমাকে বাসায় একদিন দাওয়াত খাবেন কবে? এটা কোন
বাবু শুকুর আল্লাহ, তুমি যে আমারে কইছো আমার শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে।
রিজিক যেদিন থাকবো সেদিন,
তারিখ দেন, ঢাকা আসার পর তারিখ হবে?
এইটাই বলতো না, রিজিক যেদিন থাকবো সেদিন।
তাহলে আপনারাই
হ্যাঁ রিজিকে যেদিন থাকবো
না তোমার তুমি কিন্তু না না এটা
আমার খাওয়াইবেন, কিচ্ছু করতে পারি না আপনাদের কাছ পর্যন্ত।
বাবু, এটা
না, তুমি কিন্তু ভিডিও করতে যাইতে পারো না, তোমার এই রিজিকে টেনে নিয়ে এসে, এই রিজিকে তোমার নিয়ে এসে এই যে আইসে আইসে ভিডিও করছো, তুমি ভিডিও করতে যাইতে পারো না, রিজিকে লইছে তোমার
হ্যাঁ এইটাই মনে করবা। হ্যাঁ বাবু দেখো তুমি
আমি আইছি আজকে ঢাকা চলে যাবো, আজকে ঈদের তৃতীয় দিন।
এইটা।
আজকে যদি আমি না আসি, ঈদের প্রথম দিন আসতে পারি না, দ্বিতীয় দিন আসতে পারি না, তাহলে আপনার সাথে ঈদ বিনিময়টা হয় না, এটা মিস হয়ে যায়।
হ্যাঁ না, তারপর আর আসার কথা আসলে আসতে পারো না, কিন্তু রিজিকে নাই।
বাজান, তোমার যে আমি প্রথমে যা সেমাইটা মুখে দেওয়াইতে পারছি, আমি যে আল্লাহর কাছে কত জানো, উপর দিকে আল্লাহর দিকে তাকাইতে তাকাইতে আল্লাহরে শুকরিয়া জানাইতে জানাইতে আমি বাড়িতে আয়া পড়ছি। দেখো মনের একটা যে মানুষের আবেগ আনন্দ বাজান, ওই
মারবো কিন্তু, মারবো কিন্তু, মারবো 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 মারবো।
আমি ঈদের প্রথম সেমাইটা খাইছি আমি আন্টি রাতের সকাল 7টা বাজে দিয়ে আন্টি আমার বাসায়।
হ্যাঁ
কি আন্টি?
এই তো এনতে পার করে দিয়েছে।
বাজান দেখ তোর লেগে আমি এটা কি লইছি,
হ্যাঁ মারবো কিন্তু, মারবো কিন্তু, মারবো।
দাও না তোমার শাশুড়ি আপা তুমি রাগ করো না, আমার না অনেক খাওয়াইতে একটা কোনো জিনিস আয়োজন করলেই দাও না, ঈদের শীতের পিঠা ওই ওখানে চাউলের গুঁড়া আছে, কিন্তু পরের টাইম বানাইতে পারিনি, অসুস্থ রহম হয়ে গেছিলাম বাবু কেমন জানি।
পাটি সাপড়া পিঠা করা বলবো না। আমি আইসি বান মামা আমার ধরে 8টা 10টা পাটি সাপড়া পিঠা খাওয়াইছে, কামু না কা কা।
হ্যাঁ কি করবো বানাইছো
ও বাজান তুমি যেটি পছন্দ করো আমার খুব ভালো লাগে। ওই দেখো না শীতের মধ্যে কেক পিঠাটা তুমি দেখবা আর কাটবা, সবচেয়ে এইটাই আনন্দ।
আমি আগেও বলছিলাম আপনার আন্টি আপনাকে এই যে জানলার কথা, জানলার দিয়ে ধান খেত দেখা যায় অনেক ভালো লাগে। আমি আইসে অনেকক্ষণ চাই আসছিলাম বাইরে,
পানির দৃশ্যটাও দেখা মানুষের, আমরা যে পানিতে ভাসতেছি।
পানি কলা গাছ লাগে দেওয়া যাবে না,
ওই যে পানি উঠছে ধান খেতে।
বান্ধব না তো এবারে খালের ভিতরে বান্ধব।